আবারও ফিরে এসেছে পবিত্র ঈদুল আযহা, ত্যাগ, ভালোবাসা ও মমতার এক অনন্য প্রতীক।
এই দিন আমাদের শেখায়, আত্মত্যাগ শুধু একটি রীতি নয়, এটি ঈমানের পরিপূর্ণতার এক বিশাল বার্তা।
Scouting এর মূল শিক্ষা হলো সততা, নির্মলতা ও কর্তব্যপরায়ণতা এবং এই ঈদে সেগুলো যেন আরও বেশি প্রাসঙ্গিক।
আত্মার পরিশুদ্ধতা শুরু হয় অহংকার ও ভেদাভেদ ত্যাগে। একটি আন্তরিক Scout প্রতিদিন চেষ্টা করে তার চিন্তা, কথা ও কাজে নির্মল থাকতে।
ত্যাগ আমাদের করতে শেখায় বিনম্রতা, সহমর্মিতা ও ধৈর্য ধারণ করতে।
ঈদের আসল আনন্দ আসে তখনই যখন তাতে থাকে সহযোগিতা, মানবিকতা এবং দায়িত্ববোধ।
ঈদের খুশি যেন ছড়িয়ে পড়ে সবাই মিলে, শ্রেণী, পেশা বা অবস্থান ভুলে, কারণ এটাই Scouting এর ভ্রাতৃত্ববোধ।
তাই আসুন, ঈদের আনন্দ শুধু নিজের মধ্যে নয়, ভাগ করে নিই প্রতিবেশী, অসহায়, দরিদ্র এবং সুবিধাবঞ্চিতদের মাঝে, কারণ সেবাই সবার ঊর্ধ্বে।
ত্যাগ আমাদের শেখায় বিনম্রতা, সহমর্মিতা ও ধৈর্য ধারণ করতে।
ঈদের এই আনন্দময় দিন আসুন আমরা আমাদের পরিবারের সঙ্গে সময় কাটাই এবং সকলের মুখে হাসি ফুটাই। প্রতি বছরের মতো এবারও আমরা লালমনিরহাটের চর ফরিমারি, নগরটারির চর, ওসমানতাতির চর এবং কুড়িগ্রামে কুরবানির আয়োজন করছি ইনশাল্লাহ। চরগুলোর সুবিধা বঞ্চিত মানুষগুলোর জন্য কুরবানির এক টুকরো মাংস যেন এক উৎসব মুখর আনন্দের পরিবেশ তৈরি করে।
Crystal Open Scouts পক্ষ থেকে সকলকে জানাই ঈদ মোবারক। ত্যাগের হোক বিজয়, সেবায় হোক শান্তি।